জয় শ্রীকৃষ্ণ বন্ধুগণ, স্বাগতম আপনাদের প্রিয় চ্যানেল গীতার আলো এ। আমি আপনাদের বন্ধু RK। আজ আমি আপনাকে এমন একটি প্রশ্ন করব যা আপনার রাতের ঘুম কেড়ে নেবে। আপনার জীবনে সবচেয়ে বড় রহস্য কি জানেন? সেটি হলো, আজ থেকে লক্ষ লক্ষ বছর আগেই কি আপনার মৃত্যুর তারিখ, আপনার চরম ব্যর্থতা, এমনকি আপনার ভালোবাসার মানুষের কাছ থেকে পাওয়া কষ্ট, সবটাই কি আকাশের কোনো এক লিপিতে লেখা হয়ে গেছে? আমরা কি শুধুই নিয়তির হাতে অসহায় পুতুল? আপনার কি মনে হয়, আপনি শত চেষ্টা করলেও আপনার কপালে লেখা ভাগ্যলিপি পরিবর্তন করতে পারবেন না? যদি তাই হয়, তবে একবার ভাবুন, রাজা বীরধরের মতো এক ধর্মপ্রাণ ব্যক্তি, যিনি স্বয়ং শিবের বর পেয়েছিলেন, তার ঘরে কেন জন্ম নিল এক প্রতিবন্ধী সন্তান? তার এত পুণ্য, এত ভক্তি কি তবে ব্যর্থ? তার নিয়তিতে কে লিখেছিল এই চরম পরীক্ষা? বন্ধুরা, সনাতন ধর্মের শ্রেষ্ঠ ধর্মগ্রন্থগুলির একটি স্বয়ং গরুর পুরাণ এই ভয়ঙ্কর রহস্যের পর্দা সরিয়ে দিয়েছে। আজ আমরা সেই প্রাচীনতম জ্ঞান উন্মোচন করব যা বলে দেবে মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ভাগ্য কখন, কোথায় এবং কার দ্বারা লেখা হয়। আপনার প্রারব্ধ কর্ম, অর্থাৎ পূর্বজন্মের সেই কঠিন ঋণ আপনি কি সত্যিই এড়াতে পারবেন? আর সবচেয়ে বড় কথা, যমরাজও যে ভাগ্যলিপি পরিবর্তন করতে পারেন না, আপনি আপনার জীবনের একটিমাত্র সিদ্ধান্তের মাধ্যমে তা কিভাবে পরিবর্তন করতে পারেন? গুরুত্বপূর্ণ সতর্কবাণী। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং নারদকে বলেছিলেন, এই গরুর পুরাণের জ্ঞান অর্ধেক শোনা উচিত নয়, কারণ অর্ধেক জ্ঞান সবসময় বিষের মতো এবং তা জীবনে সংকট ডেকে আনে। তাই এই অনুরোধ, এই মুহূর্তে একটি লাইক করে কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখে আপনার কৃতজ্ঞতা প্রকাশ করুন এবং প্রতিজ্ঞা করুন ভিডিওটি শেষ না করে আপনি উঠবেন না, কারণ আজ আপনি জানতে চলেছেন আপনার ভাগ্যকে পরাজিত করার সেই গোপন সূত্র। আসুন কৃষ্ণভক্ত মা বোনেরা ও আমার ভাইয়েরা, জেনে নিই গরুর পুরাণে শ্রীকৃষ্ণ স্বয়ং দেবর্ষি নারদকে জন্ম, কর্ম ও ভাগ্যের এই মহামানীতে কি বলেছিলেন। এক সময়ের কথা, দ্বাপর যুগের দ্বারকা নগরী। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তার দিব্য সিংহাসনে উপবিষ্ট ছিলেন। ঠিক তখনই নারায়ণ নারায়ণ জপ করতে করতে সেখানে এসে পৌঁছালেন দেবর্ষি নারদ। তিনি শ্রীকৃষ্ণের চরণে প্রণাম করে করজোড়ে বললেন, হে প্রভু, আপনি ত্রিকালদর্শী, আমি আপনার কাছে এক মহারহস্যের সমাধান চাই। আমি শুনেছি যে যেই জীব বা মানুষ জন্ম নেয় তার ভাগ্য নাকি পূর্ব থেকেই লেখা থাকে। হে প্রভু, আমি জানতে চাই যে মানুষের জীবনে যা কিছু ঘটে তা কি তার জন্মের আগেই নির্ধারিত হয়ে যায়, নাকি সে তার পূর্বজন্মের কর্মের ফল ভোগ করে? যদি তাই হয়, তবে আমরা কি আমাদের পরিশ্রম, ভক্তি এবং সৎ কর্মের মাধ্যমে সেই ভাগ্য পরিবর্তন করতে পারি? দেবর্ষি নারদের এই গভীর প্রশ্ন শুনে ভগবান শ্রীকৃষ্ণ মুচকি হেসে বললেন, হে নারদ, তোমার প্রশ্নটি অত্যন্ত গুণকারী এবং মানবজাতির জন্ম, কর্ম এবং মৃত্যুর ওপর ভিত্তি করা। কলিযুগে এই প্রশ্ন প্রতিটি আত্মার মনে বারবার উঠবে। এই প্রশ্নটি জীবনযাত্রার মূল সূত্র। তুমি ঠিক বলেছ, ভাগ্য হলো এক অঙ্কিত লিপি, কিন্তু কর্ম হলো সেই তুলি যা দিয়ে সেই লিপি ওপর নতুন রং দেওয়া যায়। তারপর শ্রীকৃষ্ণ বললেন, হে নারদ,
তোমাকে একটি কাহিনী শোনাই, যা শুধু তোমার এই প্রশ্নের উত্তরই দেবে না, বরং প্রত্যেক মানুষের জন্য একটি সতর্ক বাণী এবং অনন্ত প্রেরণা হবে। তুমি এই কাহিনী পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শোনো। এই কাহিনীটি গরুড় পুরাণের সেই অংশ যা কর্মফল এবং ভাগ্যের গভীরতম সম্পর্কের ব্যাখ্যা করে। যে ব্যক্তি এই কাহিনী অর্ধেক শুনে ভুল করে, তার ওপর ভারী সংকট আসে, কারণ অর্ধেক জ্ঞান সর্বদা বিষের মতো। কৃষ্ণ আরও বললেন, হে নারদ, এই কলিযুগে ভরা সংসারে যে মানুষ এই কাহিনী পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শোনে এবং বোঝে, তার এই সংসারের সমস্ত পাপকর্ম, ক্রোধ, মোহ থেকে মুক্তি মেলে। নারদ বললেন, হে প্রভু, আমি আপনার মুখনিসৃত বাণী শোনার জন্য প্রস্তুত। আপনি নিশ্চিন্তে এই কাহিনী শোনান। তখন শ্রীকৃষ্ণ নারদকে সেই জ্ঞানবর্ধক কাহিনী শোনাতে শুরু করলেন। শ্রীকৃষ্ণ বললেন, হে নারদ, প্রাচীনকালে এক বিশাল এবং সমৃদ্ধ রাজ্য ছিল, যার নাম ছিল মগধপুরী। সেই রাজ্যের শাসক ছিলেন রাজা বীরধর। রাজা বীরধর ছিলেন ধর্মপ্রাণ, প্রজা হিতৈষী এবং একজন মহান যোদ্ধা। তিনি সর্বদা তার রাজ্যের প্রজাদের কল্যাণের জন্য কাজ করতেন এবং ধর্মের পথে চলতেন। রাজার জীবন ছিল শান্তিময়, কিন্তু একটি দুঃখ তাকে সর্বদা পীড়া দিত, তার কোনো উত্তরাধিকারী ছিল না। তিনি ভগবানের কাছে একটি সন্তানের আশীর্বাদ চেয়েছিলেন, যাতে তিনি তার রাজ্যের দায়িত্ব একজন যোগ্য উত্তরাধিকারীর হাতে তুলে দিতে পারেন। রাজা বীরধর এবং তার স্ত্রী রানী ধর্মবতী বহু বছর ধরে কঠিন তপস্যা করেছিলেন। তারা যজ্ঞ করলেন, দান করলেন এবং শিবের উপাসনা করলেন। এদের এই অটল ভক্তিতে ভগবান শিব প্রসন্ন হয়ে স্বয়ং আবির্ভূত হলেন এবং রাজা রানীকে সন্তান প্রাপ্তির বরদান দিলেন। তারপর একদিন ভগবান শিবের আশীর্বাদে রানী গর্ভবতী হলেন। রাজা এবং রানীর আনন্দ আর বাঁধ মানল না। তারা চেয়েছিলেন তাদের পুত্র একজন মহান শাসক হবে, যিনি রাজ্যকে সুখ ও সমৃদ্ধির চরম শিখরে নিয়ে যাবেন। রাজ্যের প্রতিটি প্রজা এই শুভ দিনের জন্য অপেক্ষা করতে লাগল। কিন্তু যখন রানী সেই পুত্রের জন্ম দিলেন, তখন রাজ্যের আনন্দ মুহূর্তের মধ্যে অন্ধকারে ডুবে গেল। শিশুটি ছিল প্রতিবন্ধী, তার শরীরের হাড় ভাঙা ছিল এবং সে শারীরিকভাবে অত্যন্ত দুর্বল ছিল। সে স্বাভাবিক শিশুদের মতো সক্ষম ছিল না। নারদ, রাজা বীরধরের হৃদয় ভেঙে গেল। তিনি ক্রোধ বা দুঃখ প্রকাশ করলেন না, কিন্তু গভীর বিস্ময়ে মগ্ন হলেন। তিনি প্রশ্ন করলেন, কেন এত তপস্যা, এত ধর্ম, স্বয়ং ভগবান শিবের বরদান, তবে কেন এমন হলো? এটা কি আমার ভাগ্যে পূর্ব থেকে লেখা ছিল? তখন শ্রীকৃষ্ণ রাজাকে বললেন, হে রাজা বীরধর, তুমি ঠিক বলেছ, তোমার পুত্র প্রতিবন্ধী হয়ে জন্মেছে। কিন্তু তুমি কি জানো তোমার পুত্রের এমন জন্ম কেন হলো? এটি কেবল তোমার বা তোমার পুত্রের কর্মের ফল নয়, এটি সেই গভীর নিয়তি যা পূর্বজন্মের কর্মের মাধ্যমে রচিত হয়। এটি তোমার পুত্রের আত্মার পূর্বজন্মের কর্মের পরিণাম, যা তার ভাগ্যে লেখা ছিল। কিন্তু এর অর্থ এই নয় যে তোমার ভাগ্য পূর্ব নির্ধারিত ছিল এবং তা পরিবর্তন করা যাবে না। এই ঘটনাটি আসলে তোমার এবং তোমার পুত্রের আত্মার জন্য একটি মহৎ শিক্ষা এবং একটি পরীক্ষা। রাজা_বীরধর বিস্ময়ের সঙ্গে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, তবে কি সত্যি ভাগ্য পূর্ব থেকে লেখা থাকে আর আমরা কি অসহায়? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, জন্ম, মৃত্যু এবং জীবনের উত্থান পতন কিছু বড় ঘটনা পূর্ব থেকে নির্ধারিত হয়। যেমন একটি নাটক মঞ্চস্থ হওয়ার আগে তার পটভূমি এবং কিছু মূল দৃশ্য স্থির করা থাকে, কিন্তু নাটকের সংলাপ, চরিত্রের অভিনয় এবং তার চূড়ান্ত পরিণতি তার সম্পূর্ণরূপে অভিনেতার বর্তমান কর্মের ওপর নির্ভর করে। কৃষ্ণ বিস্তারিত ব্যাখ্যা করে বললেন, হে রাজন, এই সংসারে তিন প্রকার কর্ম বিদ্যমান। সঞ্চিত কর্ম বা সাঞ্চিতা কর্মা, এটি হলো সেই বিশাল কর্মের ভাণ্ডার যা আত্মা বহু জন্ম ধরে সঞ্চয় করে রেখেছে, ভালো এবং মন্দ উভয়েই। প্রারব্ধ কর্ম বা প্রারব্ধা কর্মা, এটি হলো সেই কর্মফল যা সঞ্চিত কর্মের ভাণ্ডার থেকে বর্তমান জন্মের জন্য ভোগের জন্য নির্দিষ্ট করা হয়েছে। তোমার পুত্রের জন্মগত প্রতিবন্ধকতা এই প্রারব্ধেরই ফল, একে এড়ানো যায় না। ক্রিয়মান কর্ম বা ক্রিয়ামানা কর্মা, এটি হলো সেই কর্ম যা তুমি এখন এই মুহূর্তে করছো। এই ক্রিয়মান কর্মই তোমার ভবিষ্যৎ ভাগ্য নির্ধারণ করে। তোমার পুত্রের জন্মের সময় যে প্রতিবন্ধকতা ছিল তা তার পূর্বের কর্মফল, কিন্তু তার ভবিষ্যৎ কেবল এই প্রারব্ধের উপর নির্ভর করে না। যেদিন তোমার পুত্রের জন্ম হয়েছিল সেই দিন তার আত্মার জন্য প্রতিবন্ধকতা পাওয়া জরুরি ছিল, যাতে সে তার জীবনে ধৈর্য, সাহস এবং আত্মিক পরাক্রম বিকশিত করতে পারে। তোমার ভালো কর্মের ফলেই সে তোমার মতো একজন ধর্মপ্রাণ পিতার কাছে জন্ম নিয়েছে। তোমার কর্তব্য হল তাকে আত্মবিশ্বাস এবং সাহসের সঙ্গে জীবনের সংগ্রামের মুখোমুখি হওয়ার শিক্ষা দেওয়া। তোমার ভালো কর্মের প্রভাবে এবং তোমার পুত্রের ক্রিয়মান কর্মের ফলে সে তার প্রারব্ধের বাধাকে অতিক্রম করতে পারবে। একদিন সে সেই কাজ করবে যা তুমি তোমার জীবনে কল্পনা করেছিলে। তৃতীয় পর্ব, সংগ্রাম, আত্মবিশ্বাস এবং ভাগ্য_পরিবর্তন। রাজা_বীরধর শ্রীকৃষ্ণের কথাগুলো সম্পূর্ণরূপে গ্রহণ করলেন। তিনি বুঝতে পারলেন পুত্রকে নিয়ে দুঃখ করে সময় নষ্ট করা উচিত নয়, বরং তাকে জীবনের জন্য প্রস্তুত করাই তার ধর্ম।
তিনি তার পুত্রকে শিক্ষা দেওয়ার সংকল্প নিলেন। তিনি প্রতিবন্ধকতাকে পুত্রের দুর্বলতা হিসাবে না দেখে তাকে জীবনের একটি বিশেষ পরীক্ষা হিসাবে দেখলেন। রাজা তার পুত্রকে প্রতিদিন ধর্মগ্রন্থ, সাহস এবং আত্মবিশ্বাসের কাহিনী শোনাতেন। তিনি শারীরিক দুর্বলতা কাটিয়ে ওঠার জন্য বিশেষ প্রশিক্ষক নিযুক্ত করলেন। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল, তিনি পুত্রের মনে এই বিশ্বাস গেঁথে দিলেন যে তোমার শরীর দুর্বল হতে পারে, কিন্তু তোমার আত্মা অমর এবং শক্তিশালী। সময়ের সঙ্গে সঙ্গে সেই প্রতিবন্ধী পুত্র তার আত্মবিশ্বাস, অদম্য ইচ্ছা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে সমাজে গুরুত্বপূর্ণ স্থান অর্জন করল। তার শারীরিক প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও তিনি জ্ঞানের ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে এবং ধর্মীয় শিক্ষায় রাজ্যের সেরা যুবকদের একজন হয়ে উঠলেন। তার সংগ্রামশীলতা এবং সাহস রাজ্যে তার সম্মান বাড়িয়ে দিল। যখন তিনি রাজ্যের দায়িত্ব নিলেন, তখন তিনি শারীরিক দুর্বলতাকে একটি শিক্ষায় রূপান্তরিত করলেন। তিনি দুর্বল এবং অসহায় মানুষের কষ্ট গভীরভাবে বুঝতেন। তাই তিনি মগধপুরীর এমন উন্নতি করলেন যেখানে কোনো দুর্বল মানুষ যেন কষ্ট না পায়। তার শাসনকালে মগধপুরী ন্যায়, ধর্ম এবং সমৃদ্ধির প্রতীক হয়ে উঠল। শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, তুমি এটা বোঝো, ভাগ্য একটি অবিরাম প্রক্রিয়া যা কর্মের ভিত্তিতে পরিবর্তিত হয়। যারা জীবনে তাদের ক্রিয়মান কর্মকে উন্নত করে এবং ভগবানের স্মরণে যায়, তাদের ভাগ্য পরিবর্তিত হয়। এটা কেবল কর্ম নয়, বরং এটা জীবনের সংগ্রাম, সাহস এবং ঈশ্বরের প্রতি অটল ভক্তির ফল। চতুর্থ পর্ব, গরুড় পুরাণের তিনটি প্রধান উপদেশ। বন্ধুগণ, তারপর শ্রীকৃষ্ণ দেবর্ষি নারদকে বললেন, এই কাহিনী আমাদের শেখায় জীবনের বড় ঘটনাগুলি পূর্বজন্মের কর্মের ফল হলেও আমরা আমাদের বর্তমান কর্ম এবং ঈশ্বরের প্রতি ভক্তির মাধ্যমে সেই ফলকে লঘু করতে পারি এবং ভবিষ্যৎ ভাগ্যকে উজ্জ্বল করতে পারি। গরুড় পুরাণ আমাদের শেখায়, যদি আমরা ভালো কর্ম করি, সত্যের পথে চলি এবং ঈশ্বরের ধ্যান করি, তাহলে আমরা আমাদের জীবনের দিক পরিবর্তন করতে পারি। শ্রীকৃষ্ণ গরুড় পুরাণের মাধ্যমে মানুষকে জীবনযাপনের জন্য তিনটি প্রধান উপদেশ দিয়েছেন, যা পালন করে আমরা আমাদের ভাগ্যের কর্ম পরিবর্তন করতে পারি। এই তিনটি উপদেশ হল নিজের ধর্ম পালন করা বা সঠিক কর্ম এবং সত্যের পথ। মানুষের জন্ম কোনো বিশেষ উদ্দেশ্যে হয়। যে মানুষ পূর্বজন্মে যে পাপ করেছে, সে এই জন্মেও সেই পাপের ফল ভোগ করবে। কারণ মানুষের জন্মের আগে তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ভাগ্য পূর্ব নির্ধারিত হয়। তাই গরুড় পুরাণে শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষকে সবসময় ধর্ম এবং সত্যের পালন করতে হয়। এর মাধ্যমে আমরা পূর্বজন্মের পাপ থেকে মুক্তি পেতে পারি। ধর্ম পালনের অর্থ শুধু পূজা করা নয়, এর অর্থ হল সৎ থাকা, কর্তব্যনিষ্ঠ এবং অন্যের প্রতি ন্যায়পরায়ণ হওয়া।
আপনার জীবন একটি অমূল্য উপহার। আপনি এটি বৃথা যেতে দেবেন না। সঠিক কর্ম এবং ধর্মের পালনের মাধ্যমে আমরা আমাদের জীবনকে পরবর্তী জন্মে ঘটতে চলা ঘটনা থেকে রক্ষা পেতে পারি। এটি কেবল আপনার জন্য নয়, বরং এই সমাজ এবং পৃথিবীর জন্যেও একটি প্রেরণার উৎস হতে পারে। 2, মা বাবার সেবা এবং সম্মান করা। গরুর পুরাণে শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষকে সব সময় তার মা বাবার সেবা ও সম্মান করতে হয়, কারণ মা বাবার চরণেই ত্রিলোকের স্বর্গ রয়েছে। মা বাবা হলেন সাক্ষাৎ ঈশ্বর। যারা মা বাবাকে সম্মান করে না বা তাদের সেবা করে না, তারা কেবল নরকে ভয়ানক যন্ত্রণা ভোগ করে না, বরং পরবর্তী জন্মেও ভারী সংকট ভোগ করতে হয়। সেই মানুষকে তার পাপের ফল জন্ম জন্মান্তর পর্যন্ত ভোগ করতে হয়। মা বাবা হলেন সেই পথ যা ঈশ্বর স্বয়ং আমাদের জন্য তৈরি করেছেন। তাদের সেবা করা মানে ঈশ্বরের সেবা করা। এই কর্মের ফল এত শক্তিশালী যে তা কঠিনতম প্রারব্ধ কর্মকেও লঘু করতে পারে। 3, অহংকার ত্যাগ করা। গরুর পুরাণে শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষের সবচেয়ে বড় শত্রু হল তার অহংকার। ইগো মানুষকে তার কর্ম থেকে দূরে সরিয়ে দেয়। অহংকার কেবল ব্যক্তিকে নয়, তার পরিবারকেও সংকটের দিকে নিয়ে যায়। যে মানুষের মনে অহংকার প্রবেশ করে, সে তার জীবনকে সেই দিকে নিয়ে যায় যেখানে তাকে সংকট ছাড়া আর কিছুই পাওয়া যায় না। সেই ব্যক্তিকে কেবল নরকে ভয়ানক যন্ত্রণা ভোগ করতে হয় না, বরং সে তার আগামী ভাগ্যকেও নরকের দিকে নিয়ে যায়। তাই মানুষকে সবসময় সত্য, ধর্ম এবং সেবার ভাবনা রাখতে হয়। যখন মানুষ অহংকার ত্যাগ করে, তখন সে নিজেকে ঈশ্বরের কাছে সমর্পণ করে। এই সমর্পণই মানুষের বর্তমান জীবন এবং আগামী ভাগ্যকে সবসময় সুখময় করে রাখে। 4, দান এবং পরোপকার, অন্যের সাহায্য করা। শ্রীকৃষ্ণ আরও বললেন, এই সংসার কর্মের দর্পণ, যে যেমন কর্ম করবে সে তেমন ফল ভোগ করবে। মানুষের এটা মনে রাখা উচিত যে মা বাবার সেবা, অন্যের সাহায্য এবং ঈশ্বরের ধ্যানই সবচেয়ে বড় ধর্ম। গরুর পুরাণ আমাদের শেখায়, দানের মাধ্যমে আমরা কেবল অভাবী মানুষের সাহায্য করি না, বরং আমাদের আত্মার পাপকে শুদ্ধ করি। যদি আমরা নিঃস্বার্থভাবে দান করি এবং অন্যের প্রয়োজনে পাশে দাঁড়াই, তবে সেই পুণ্য আমাদের ভবিষ্যতের ভাগ্যের খাতায় জমা হয়, যা কঠিন সময় আমাদের রক্ষা করে। মৃত্যুর পরে মানুষের ভালো কর্মই তার সঙ্গে যায়। এই কাহিনী আমাদের শেখায়, আমাদের ভাগ্য পূর্বজন্মের কর্মের ফল। প্রতিটি পাপের শাস্তি এবং প্রতিটি পুণ্যের ফল নিশ্চিত। উপসংহার: ভাগ্য ও কর্মের সামঞ্জস্য। ভগবান শ্রীকৃষ্ণ এইভাবে দেবর্ষি নারদকে
গরুর পুরাণের রহস্য ব্যাখ্যা করলেন। হে মানব, তুমি তোমার কর্মের প্রতি মনোযোগ দাও, স্বার্থ, পাপ এবং অহংকার ত্যাগ করো, ধর্ম, সত্য এবং সেবা গ্রহণ করো, কারণ এটি জীবনের সবচেয়ে বড় সত্য পথ। ভাগ্য নিশ্চিতভাবে জন্মের আগে লেখা হয়, প্রারব্ধ, কিন্তু আমরা আমাদের জীবনের সংগ্রাম, সত্য, কর্ম, ধর্ম এবং ঈশ্বরের ভক্তির মাধ্যমে আমাদের ভাগ্য পরিবর্তন করতে পারি। গরুর পুরাণ আমাদের শেখায়, জীবন একটি বপন করা ক্ষেতের মতো। মানুষ খেতে যে বীজ বোনে সেই ফলই পায়। ঠিক তেমনই মানুষ তার জীবনে যে কর্ম করে, পরবর্তী জন্মে সে তার ফল ভোগ করে। ভাগ্য এবং কর্ম একই মুদ্রার দুটি দিক। ভগবান শ্রীকৃষ্ণ সুযোগ আমাদের দেন, কিন্তু তাকে সঠিক দিকে নিয়ে যাওয়া আমাদের কর্মের উপর নির্ভর করে। আপনার কর্মকে সঠিক দিকে নিয়ে যান, কারণ সফলতা আপনার পরিশ্রম এবং ভক্তির উপর নির্ভর করে। বন্ধুগণ, গরুর পুরাণের মাধ্যমে বলা সমস্ত কথা অবশ্যই মনে রাখুন এবং সত্যের পথে চলুন। এতে আপনার আগামী জীবন অত্যন্ত সুখময় হবে। যদি ভিডিওটি আপনার পছন্দ হয় তবে একটি লাইক করুন, কমেন্টে রাধে রাধে লিখে এটি আপনার বন্ধু এবং পরিবারের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও এই অমূল্য জ্ঞান লাভ করতে পারে। এমন আরও প্রেরণাদায়ক ভগবান শ্রীকৃষ্ণের মূল্যবান কথা শোনার জন্য আমাদের চ্যানেল গীতার আলো সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।